এবারের বিকেলবেলা ডোমজুড় বইমেলা।
আপনাদের করে বলবো, আর কোনো হসপিটাল কিনতে পাওয়া যায় কিনা, তারা কেনার জন্য এখানে ইনভেস্টমেন্ট করার জন্য আসছে তারা।
ডোমজুড় আমরা চলে এসেছি ডোমজুড় বইমেলা। ডোমজুড় বইমেলায় এসে এটা হচ্ছে প্রাচুর্য ভারতী স্টেডিয়াম।
তিন আগেই আপনারা জানেন যে ক্যান্সার, আগে আমাদের এখানে ক্যান্সার ছিল না, এখন ক্যান্সারের টাটারা বিরাট একটা ক্যান্সার ইনস্টিটিউট করেছে এবং ক্যান্সারের ভালো ভালো যারা বম্বে যারা টিম আছে তারা কিন্তু এখন এখানে জায়গা কিনছে ক্যান্সার হসপিটাল করা, বম্বে থেকে তারা এখানে ছুটে আসছে।
বই প্রেমী মানুষদের সবারই পছন্দ বই কেনা, তাই আমরা এখানে ঘুরে ঘুরে দেখবো যে বই কি আছে। বিভিন্ন স্টল দিয়েছে। এবারে আগের বারের থেকে এবারে দেখলাম বইয়ের স্টল অনেকটাই বেড়েছে। আমরা সেরকমই
আমি তোকে কি বলেছি, থাকতে পারলাম না, চলে আসতে হলো।
ডোমজুড় বইমেলা
দেখো না, দেখবে ঝর্ণায় নামলো বর্ষা, জলের ধারায় ধারায় শুরু হলো
বইমেলার
থাকি আমি।
দিগন্ত।
আহ, তো আঠেরোতম বর্ষ বইমেলা আসিনি বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি অবধি তো আমি এসছি, এবার কালকে আসবো কি পরশু জানি না, কারণ এখন বই কেনা হয়নি আমার।
তোমরা কি বটে। চলো ছক্কা গান শোনাবো তোমাকে।
খেয়েছি আমি অনেকই, মানে এখানে স্টলগুলো তো আমি বই কেনার জানতাম না সবই আমিও কিনবো এসে, আমিও কিনবো অনেকে। তো এই
বই কেনার ওপরে শুনলাম নাকি কিছু একটা ডিসকাউন্ট বা কিছু একটা অফারের ব্যাপার আছে, সেটা কি আমাদের ওটা টিকিটে লেখা আছে পাঁচশো টাকার ভাউচার না ওইটা ব্যাপার ওটা জানা নেই।
হ্যাঁ, আমি জানি না।
আমি যেহেতু আপনাদেরকে বলে রাখি, বই কিনলে পাঁচশো টাকা ভাউচার পাওয়া যাবে, কিন্তু কত টাকা কেনার ওপরে ভাউচারটা দেবে সেটা আমারও জানা নেই এবং কমিটির একটা দিদিকে পেয়েছি তারও জানা নেই। সেটা জানলে আপনাদের কাছে পুরোটা ডিটেলসটা দেওয়া হবে। এবং বইয়ের স্টল কতটা বসেছে এবারে, এবারে শুনলাম নাকি আগের বারের থেকে এবারে আরো স্টল বেড়েছে।
আরো বই বেড়েছে, হ্যাঁ, কারণ কারণ কি বই বলতে গেলে অনেক ধরনের বই পাওয়া যায় না, সেই ধরনের আমরা বই আলাদা করে স্টল বানিয়েছি। যেমন নাইন নাইন টেনের নানা রকম সহায়িকা, তারপর আরো উপন্যাসের বই, নানা ধরনের সব রকমের বই খুব কম পরিমাণে পাওয়া যায়।
আর আরেকটা শুনলাম নাকি মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক যেহেতু নতুন সিজন শুরু হচ্ছে, তার উপরেও বই এখানে পাওয়া যাচ্ছে।
আমি এখন আর বই মার্কেটটা ঘুরিনি, তবে হ্যাঁ।
আমরা এবার বইয়ের স্টলগুলো ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সমন্য সমস্ত রকমের বই পাবেন। এখানে হচ্ছে উপন্যাস থেকে শুরু করে যত রকমের বই আছে, দাদাগিরি, গুগলু, তারপরে আস্তে আস্তে আপনাদেরকে যতটা স্টল আছে আপনাদের দেখানো। এই একটা স্টলে এসেছি, এই স্টলটা হচ্ছে
আর্টের যত রকমের আর্ট শিল্প আছে সেই রকমের বই আছে। দেখতেই পাচ্ছেন বই সাজানো আছে, কিছু মানুষ বই দেখছে বা কিনবার চেষ্টা করছে। ডিজিটাল পেন্টিং এর সাথেও এখানেও বিক্রি হয়। দেখছেন বাচ্চাদের ওয়ার্ড বুক থেকে শুরু করে সমস্ত রকমের বই আছে। আপনাদেরকে কিছুটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আজকে যেহেতু রবিবার, ভালোই ভিড় হয়েছে। আশা করি আরও দু তিন দিন চলবে। এটা মোটামুটি আঠাশে জানুয়ারি অবধি চলবে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাচ্চাদের ওয়ার্ড বুক, এখানেও আছে। দাদাগিরি থেকে শুরু করে এটা উপন্যাস থেকে গোয়েন্দা থেকে শুরু করে শেক্সপিয়ার থেকে শুরু করে অনেক রকমের বই এখানে পাওয়া যায়। এবার আপনাদের মূল মঞ্চের কাছে নিয়ে এলাম। এখানে হচ্ছে সন্ধে সন্ধে থেকে আপ টু রাত্রি নটা অবধি বিভিন্ন অনুষ্ঠানও হয় বইমেলার সাথে সাথে। এখানে হচ্ছে পতাকা উত্তোলনের মাধ্যমে পতাকা উত্তোলনের মাধ্যমে বইমেলা শুরু হয়েছিল, আমরা তারই দেখাচ্ছি। এটা সামনেটা বেশ ফুল দিয়ে সাজানো হয়েছে।
এই স্টলটা দিয়েছেন, এটা কি শুধু হিন্দু জিনিসের টাইপেরই বই পাওয়া যায়, তাই তো? আর আরেকটা জিনিস জানার ছিল, কালকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, কিরকম আপনাদের উৎসাহ রাজ্যে?
পাঁচশো বছরের যুদ্ধ শেষ হচ্ছে আজ, পাঁচশো বছরের সংগ্রাম শেষ হচ্ছে, উৎসাহ তো হবে, আনন্দিত, খুবই আনন্দিত।
হ্যাঁ, কালকে কোনো স্পেশাল ব্যাপার আছে বই মেলা?
বইমেলায় স্পেশাল ব্যাপার বলতে হ্যাঁ, কালকে এখানেই আমাদের।
আচ্ছা,
বাচ্চাদের খেলনাও বিক্রি করছে, কাকু বসে আছে। এখানে হচ্ছে অনেক রকমের মেয়েদের সাজের জিনিসও বিক্রি হয়। এখানে চাবির বিভিন্ন রকমের চাবির লকেটও আছে, দেখতে পাচ্ছেন। তারপরে বাচ্চাদের টেডি ব্যাগ সেইগুলোও পাবেন, টেডি বিয়ারগুলোও পাবেন। এখানে হচ্ছে কি সুন্দর প্রজাপতির মতো সাজানো আছে বাচ্চাদের। এইগুলো বড়দের বাচ্চাদের সবেদেরই এখানে আছে। আপনাদের পুরো মেলাটা দেখাচ্ছি। এই দিকটা পুরোটাই হচ্ছে বা মেয়েদের কেনাকাটার জন্য করা আছে। আর ওই এখানটা হচ্ছে আবার পান, ধোঁয়া পান। এটাও একটা মজার বিস্কুটের দিয়ে, কিন্তু এটা সত্যিকারের নয়, এটা হচ্ছে একটা বিস্কুটের ধোঁয়া দিয়ে হয়েছে। আপনাদেরকে এবার পুরো ভিউটা দেখাচ্ছি মেলা, দেখতেই পাচ্ছেন পুরো মাঠটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে কমিক্সের কিছু হচ্ছে, আপনারা শুনে নেব।
আচ্ছা আচ্ছা, ও ওর আলাদা করছে, এটাই চ্যানেলের নাম দশে দিক, দেখে নেবে একদম।
দুটো দে, দুটো দে।
কিন্তু আগের বার যে ফ্রিতে বইগুলো দিচ্ছিল এবারে কেন দেয়নি? তাহলে তোমার বই কিনবে না, এদের সেল হচ্ছে না তো।
কিন্তু কিন্তু
প্রথমবারে বইয়ের স্টল ছিল।
কি করতে আসে, কিন্তু বইয়ের থেকে এবারে দেখছি আগের বারের থেকে বইয়ের স্টল কম।
এই টাকা দিচ্ছে কেন? এই বইয়ের টাকা দিচ্ছে কেন? ওই
তিরিশ টাকা দিয়ে এই ঘোড়ার চাকরিটা
এই এই এইটা কি উঠেছেন না এখনো উঠেন? ও পয়সা তো নেই, বইয়ের স্টল কমে দিয়েছে ওই জন্য।
আর ওর থেকে আমরা ঘুরবো চারিদিকে।
কি বলতে যাও, কি
কি বলতে চাইছো, কি বলতে চাইছো?
বলছি এইটার থেকে ভালো আমরা চারিদিকে ঘুরবো, এর থেকে বেশি মজা আছে। কেন তিরিশ টাকা দিয়ে ঘোরার থেকে আমরা নিজেরা ঘুরে অনেক ভালো ভিডিও।
আচ্ছা ঠিক আছে, এইগুলো তো রিলস, তুমি বুঝতে পারছো না, এটা রিলস।
আচ্ছা আচ্ছা, মেলায় কিছু খাওয়া দাওয়া হয়েছে? এই ঢোকা হয়েছে। দাম কিরকম, দাম কিরকম জিনিসের?
তাহলে কি?
হ্যাঁ ঠিক আছে।
এই তো
লাস্টে এই ব্যক্তিটার সাথে দেখা হয়ে গেল, এর সাথে একটা ঝটপট ছবি তুলে নিলাম। টাটা, আবার।